আজকে আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির সাম্প্রতিক একটা বিষয় নিয়ে, জামায়াতে ইসলামীর লোগো। শোনা যাচ্ছে সেটা নাকি বদলাচ্ছে।
হুম, একটা প্রতীকী পরিবর্তন, কিন্তু এর পেছনে কারণটা কি বা এর তাৎপর্যই বা কি হতে পারে, সেটা নিয়ে এখন নানা কথা চলছে।
হ্যাঁ, বিশেষ করে যখন জাতীয় নির্বাচন খুব কাছে চলে এসেছে, তখন এমন একটা দলের পরিচিতি চিহ্ন বদলের খবর, এটা স্বাভাবিকভাবেই সবার মনোযোগ টানছে।
একদম।
মূল প্রশ্ন এটাই উঠছে যে নির্বাচনের ঠিক এই সময়ে এসে এমন পরিবর্তনের কারণটা কি? মানে এর মাধ্যমে কি দলটা কোনো বিশেষ বার্তা দিতে চাইছে? চলুন ওই প্রতিবেদনটাতে ঠিক কী তথ্য আছে সেটা একটু বিস্তারিত দেখি, বোঝার চেষ্টা করি ব্যাপারটা।
অবশ্যই। প্রতিবেদনটা শুরুই করছে এটা বলে যে দেশের রাজনীতিতে জামায়াতের ভূমিকা নিয়ে যখন নানান আলোচনা চলছে, ঠিক সেই সময়েই এই লোগো বদলের খবরটা এলো, আর এটাই যেন কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, তাহলে একটু পেছনে যাই। দলটার যে পুরনো লোগোটা আমরা এতদিন দেখে এসেছি, সেটার কথা যদি একটু মনে করিয়ে দেন, কি ছিল ওটাতে?
হুম, পুরনো লোগোটাতে খুব স্পষ্ট কিছু ধর্মীয় আর আদর্শিক প্রতীক ছিল, তাই না? একদম কেন্দ্রে ছিল আরবি হরফে আল্লাহ শব্দটার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
আর ওই আল্লাহ লেখার ডিজাইনের ওপরেই ছিল দাড়িপাল্লা, যেটা আবার তাদের নির্বাচনী প্রতীকও। আর একদম নিচে আরবিতে লেখা ছিল আক্কিমুদ্দিন।
আক্কিমুদ্দিন, এর মানেটা যেন কি?
মানে হল দিন প্রতিষ্ঠা করো, বা ধরুন এস্টাবলিশ the দিন। সুতরাং পুরনো লোগোটা কিন্তু তাদের ধর্মীয় পরিচয় আর আদর্শিক লক্ষ্য দুটোই খুব সরাসরি তুলে ধরত।
খুবই স্পষ্ট বার্তা ছিল তাহলে। আচ্ছা, এখন যে নতুন লোগোটার কথা এত শোনা যাচ্ছে, সেটা প্রথম কিভাবে বা কোথায় দেখা গেল? সূত্র কি বলছে এ নিয়ে?
প্রতিবেদন বলছে ঘটনাটা একটু অন্যরকম। গত আঠাশ সেপ্টেম্বর ঢাকায় স্পেনের যিনি রাষ্ট্রদূত আছেন, গ্যাব্রিয়েল সিস্তিয়াগাও চুয়াদি চিনচেত, তিনি গিয়েছিলেন বসুন্ধরায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের অফিসে। একটা সৌজন্য সাক্ষাৎ ছিল সেটা।
ও আচ্ছা।
সেই সাক্ষাতের কিছু ছবি পরে প্রকাশিত হয়, আর সেই ছবিতেই ব্যাকগ্রাউন্ডে একটা ফ্রেমে বাঁধানো অবস্থায় নতুন ডিজাইনের একটা লোগো দেখা যায়।
বলেন কি! একটা ডিপ্লোম্যাটিক ভিজিটের ছবিতে এটা তো ঘটনাটাকে অন্যদিকে নিয়ে গেল। তার নতুন লোগোটা কেমন দেখতে? আগেরটার চেয়ে কতটা আলাদা?
পার্থক্যটা বেশ বড়, মানে চোখে পড়ার মতো। সূত্র বলছে নতুন লোগোটা দেখতে আগেরটার চেয়ে একদমই অন্যরকম। ডিজাইনটা নাকি করা হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার রঙের আদলে, সবুজ আর তার মধ্যে লাল বৃত্ত।
জাতীয় পতাকার আদলে, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর সবচেয়ে বড় পরিবর্তনটা হলো আগের লোগোর যে মূল ধর্মীয় প্রতীকগুলো ছিল, মানে আল্লাহ লেখার ডিজাইনটা আর ওই আক্কিমুদ্দিন লেখা, সেগুলো নতুনটাই নেই, অনুপস্থিত।
পুরোপুরি নেই। তার জায়গায় কি এসছে? দাড়িপাল্লাও কি নেই?
দাড়িপাল্লাটা আছে, ওটা রাখা হয়েছে, কিন্তু ওই আরবি লেখাগুলো নেই, তার জায়গায় যুক্ত হয়েছে একটা কলমের ছবি, মানে কলমের প্রতীক। সুতরাং দাড়িপাল্লা থাকছে, কলম আসছে, আরবি লেখা বাদ যাচ্ছে, আর পুরো ডিজাইনটা জাতীয় পতাকার আবহে।
সত্যি, এটা তো বিরাট বদল। এতদিন ধরে যে লোগোটা দলের পরিচয়ের সাথে একেবারে মিশেছিল, সেখান থেকে আরবি হরফ, আল্লাহ শব্দের প্রতীক, এমনকি তাদের মূল স্লোগান আক্কিমুদ্দিন বাদ দেওয়া, এটা তো নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ। এর পেছনে কারণটা কি তা জানার আগ্রহ তো হবেই। তাই ছবিটা বেরোনোর পর তো নিশ্চয়ই খুব আলোড়ন হয়েছে।
একদম। প্রতিবেদন বলছে ছবিটা সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, আর সাথে সাথেই নানান জল্পনা কল্পনা বিশ্লেষণ শুরু হয়ে যায়। সবার মনেই ঘুরপাক খাচ্ছে প্রশ্নটা, এই পরিবর্তনের আসল মানেটা কি? এটা কি শুধু ওপর ওপর বদল, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক বা আদর্শিক ইঙ্গিত আছে?
কি ধরনের জল্পনা চলছে বলে রিপোর্টে বলা হচ্ছে? নিশ্চয়ই নানা রকম কথা উঠছে।
হ্যাঁ, মূলত প্রশ্ন উঠছে এর উদ্দেশ্যটা নিয়ে। জামায়াত কি এই পরিবর্তনের মাধ্যমে তাদের এতদিনকার যে পরিচিত ইমেজ, সেটা থেকে একটু সরে আসতে চাইছে? তারা কি নিজেদের রাজনৈতিক অবস্থান বা ভবিষ্যৎ কৌশল বা ধরুন তাদের মূল আদর্শেও কোনো বদলের ইঙ্গিত দিচ্ছে? বিশেষ করে নির্বাচনের ঠিক আগে তো এমন প্রতীকী পরিবর্তন এমনি এমনি হওয়ার কথা না। রাজনৈতিক বিশ্লেষকরা তো এভাবেই দেখছেন ব্যাপারটা।
কিন্তু দলের পক্ষ থেকে কি আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়েছে? মানে তারা কি স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা লোগো বদলাচ্ছি, নাকি এটা এখনও কেবল ছবি আর সোশ্যাল মিডিয়ার জল্পনার পর্যায়েই আছে?
এখানেই বিষয়টা একটু মানে ধোঁয়াশা আছে। প্রতিবেদন বলছে জামায়াতে ইসলামী এখনও এই লোগো বদলের ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, মানে অফিসিয়ালি বলেনি যে এটাই আমাদের নতুন লোগো।
ও,
তবে দলের একজন কেন্দ্রীয় নেতা, নির্বাহী পরিষদের সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, তিনি সংবাদ মাধ্যমকে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিশ্চিত করেছেন।
কি সেটা?
তিনি নিশ্চিত করেছেন যে দলের লোগো পরিবর্তন করার একটা প্রক্রিয়া আসলেই চলছে। তিনি বলেছেন দলের আমিরের নির্দেশে বেশ কয়েকটা নতুন ডিজাইনের লোগো তৈরিও করা হয়েছে। সেগুলো এখন দেখা হচ্ছে, পর্যালোচনা করা হচ্ছে। কোনটা ফাইনাল হবে বা কবে থেকে ব্যবহার শুরু হবে সেই সিদ্ধান্ত নাকি এখনও হয়নি।
তার মানে পরিবর্তন যে আসছে এটা মোটামুটি নিশ্চিত, শুধু চূড়ান্ত রূপটা বা সময়টা এখনও ঠিক হয়নি। কিন্তু তাহলে স্পেনের রাষ্ট্রদূতের সাথে বৈঠকের সময় যে লোগোটা দেখা গেল সেটার কি ব্যাখ্যা? মৌলানা হালিম বা দল থেকে কিছু বলা হয়েছে ওটা নিয়ে? ওটাই কি সম্ভাব্য নতুন লোগো?
মৌলানা হালিমের কথা অনুযায়ী ওই নির্দিষ্ট লোগোটা নাকি ভুলবশত ছবির ফ্রেমে চলে এসেছিল। তিনি বলতে চেয়েছেন ওটা হয়তো চূড়ান্ত ডিজাইন নয়, অথবা ওভাবে তখন সেটা প্রকাশ্যে আসাটা ঠিক পরিকল্পিত ছিল না।
ভুলবশত একটা হাই প্রোফাইল কূটনৈতিক সাক্ষাতের ছবিতে, যেখানে সাধারণত সব কিছুই খুব গুছিয়ে রাখা হয়, এই ব্যাখ্যাটা কতটা বিশ্বাসযোগ্য মনে হয়? সূত্র কি এ নিয়ে প্রশ্ন তুলেছে?
ঘটনাটা বর্ণনা করা হয়েছে তাতে একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থেকেই যায়। মানে ভুলবশত হোক বা পরিকল্পিত, আসল ঘটনা হল একটা নতুন ধরনের লোগো দেখা গেছে এবং দলের একজন শীর্ষ নেতা স্বীকারও করেছেন যে লোগো বদলের প্রক্রিয়া চলছে। সুতরাং ধোঁয়াশা থাকলেও পরিবর্তনের খবরে ভিত্তি আছে।
বিষয়টা আসলেই খুব ইন্টারেস্টিং হয়ে উঠছে, বিশেষ করে টাইমিংটা। সামনেই জাতীয় নির্বাচন, এই রকম একটা ক্রিটিক্যাল সময় এসে এতদিনের চেনা প্রতীক ঝেড়ে ফেলে নতুন কিছু আনার চেষ্টা, এর সম্ভাব্য কারণ কি হতে পারে? প্রতিবেদন কি কোনো বিশ্লেষণ বা সম্ভাব্য কারণের দিকে ইঙ্গিত করেছে?
প্রতিবেদনটা সরাসরি কোনো সিদ্ধান্তে আসেনি, তবে পর্যবেক্ষকদের মধ্যে যে আলোচনাগুলো চলছে বা যে সম্ভাব্য কারণগুলোর কথা ভাবা হচ্ছে সেগুলো তুলে ধরেছে। মূল ধারণাটা হলো, এই নতুন লোগোটা আসন্ন নির্বাচনের আগে দলের ইমেজকে হয়তো একটা নতুন মোড়ে বা আরও একটু গ্রহণযোগ্য রূপে দেখানোর চেষ্টা হতে পারে।
কি সেই সম্ভাব্য কারণগুলো?
মূলত দুটো সম্ভাবনার কথা বলা হচ্ছে। প্রথমত, হতে পারে জামায়াত এই লোগো বদলের মাধ্যমে নিজেদেরকে একটু আধুনিক বা সমসাময়িক রাজনৈতিক দল হিসেবে দেখাতে চাইছে। পুরনো লোগোর যে সরাসরি আর জোরালো ধর্মীয় প্রতীকগুলো ছিল, সেগুলো হয়তো এখনকার সময়ে বিশেষ করে তরুণ প্রজন্মের ভোটারদের টানার ক্ষেত্রে তারা কম এফেক্টিভ মনে করছে।
আচ্ছা, কলমের মতো প্রতীক আনাটা হয়তো সেদিকে ইঙ্গিত করে।
হতে পারে। কলম তো জ্ঞান বা আধুনিকতার প্রতীক হিসেবে দেখা যেতে পারে। আর দ্বিতীয় যে সম্ভাবনাটার কথা বলা হচ্ছে সেটা হলো, এর পেছনে হয়তো আরও গভীর কোনো রাজনৈতিক কৌশল আছে।
যেমন?
যেমন দলটি হয়তো তাদের অতীত কর্মকাণ্ড, বিশেষ করে মুক্তিযুদ্ধকালীন ভূমিকা বা তাদের ধর্মীয় রাজনীতির ধরন নিয়ে যে সমালোচনাগুলো আছে সেগুলো থেকে কৌশলগতভাবে একটু দূরত্ব তৈরি করতে চাইছে। একটা নতুন লোগো যেটা দেখতে আপাতভাবে কম ধর্মকেন্দ্রিক এবং বেশি জাতীয়তাবাদী, সেটাই প্রক্রিয়ায় সাহায্য করতে পারে।
হুম।
সেগুলো এখনও বেশ মানে অস্পষ্ট আর রহস্যময় বলেই মনে হচ্ছে। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, জামায়াতের লোগোতে পরিবর্তন আসছে এটা মোটামুটি নিশ্চিত। একটা সম্ভাব্য নতুন ডিজাইনের ছবিও আমরা দেখেছি, যেখানে সরাসরি ধর্মীয় লেখা নেই, আছে কলম আর দাড়িপাল্লা আর জাতীয় পতাকার রং। এই বদলের উদ্দেশ্য নিয়ে নানা জল্পনা। কেউ বলছেন আধুনিক হওয়ার চেষ্টা, তরুণদের আকর্ষণ করা, কেউ বলছেন এর পেছনে গভীর কোনো রাজনৈতিক কৌশল আছে। আর এই সবটাই ঘটছে জাতীয় নির্বাচনের ঠিক আগে আগে।
কিন্তু ঠিক কেন বা কি উদ্দেশ্যে, এই প্রশ্নের উত্তরটা এখনো পরিষ্কার না।
ঠিক তাই। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা, তাই না? এই পরিবর্তনের মাধ্যমে দলটা আসলে কি বার্তা দিতে চাইছে?
শুধু আধুনিকীকরণ বললেই তো সবটা বোঝা যায় না। দেখতে হবে ঠিক কোন প্রতীকগুলো বাদ গেল আর কোনগুলো এলো। স্পষ্ট আরবি লেখা, আল্লাহর শব্দের ডিজাইন, দিন প্রতিষ্ঠার স্লোগান, এগুলো বাদ দিয়ে আনা হচ্ছে কলম, যা জ্ঞান, শিক্ষা, প্রশাসন বা কেউ কেউ হয়তো ধর্মনিরপেক্ষতার প্রতীক হিসেবেও দেখবেন। আর জাতীয় পতাকার রং, যা জাতীয়তাবাদের প্রতীক, কিন্তু দাড়িপাল্লাটা ন্যায় বিচার বা ভারসাম্য থাকছে। এই যে প্রতীক বাছাই, এর একটা নির্দিষ্ট অর্থ তো অবশ্যই আছে।
তার মানে এই প্রতীকী পরিবর্তনগুলো আসলে দলের ভবিষ্যৎ পথ চলা বা তারা নিজেদেরকে জনগণের সামনে কিভাবে তুলে ধরতে চায় সে বিষয়ে অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। এটা কি তাদের দীর্ঘদিনের পরিচিত যে ধর্মীয় রাজনীতির ধারা, সেখান থেকে সরে আসার চেষ্টা, নাকি শুধু বাইরের খোলসটা বদলানো?
একদম। এটা কি মূলধারার রাজনীতিতে আরও বেশি করে মিশে যাওয়ার চেষ্টা, নাকি তাদের অতীত বা আদর্শ নিয়ে যে প্রশ্নগুলো ওঠে প্রায়, সেগুলোকে পাশ কাটানোর একটা কৌশল? হয়তো আন্তর্জাতিক মহলেও নিজেদের একটা অন্যরকম চেহারায় পেশ করতে চাইছে তারা। এই প্রতীকগুলোর ব্যাখ্যা তো নানা দিকে যেতে পারে।
ঠিক, যেমন কলম কি শুধুই শিক্ষার প্রতীক, নাকি প্রশাসনিক দক্ষতার ইঙ্গিত? জাতীয় পতাকার রং ব্যবহার কি জাতীয়তাবাদের প্রতি আনুগত্য দেখানো, নাকি তাদের বিরুদ্ধে যে জাতীয় স্বার্থবিরোধী অভিযোগ ওঠে অনেক সময়, সেটা খণ্ডানোর চেষ্টা?
আর এই বিভিন্ন ব্যাখ্যার সম্ভাবনাই কিন্তু বিষয়টাকে এত জটিল আর কৌতূহলী করে তুলেছে। প্রতিবেদনটা কোনো নিশ্চিত উত্তর দেয়নি, বরং এই রহস্য আর ধোঁয়াশার দিকেই ইঙ্গিত করেছে। লোগো বদলাচ্ছে, কিন্তু কেন বদলাচ্ছে আর এর ফাইনাল চেহারাটাই বা কী হবে, সেই উত্তর এখনও আমাদের অজানা।
এখানে আরও একটা দিক ভাবার আছে কিন্তু।
কোনটা?
এই যে পরিবর্তনটা হচ্ছে, বিশেষ করে ধর্মীয় প্রতীক সরিয়ে জাতীয়তাবাদী বা আপাত ধর্মনিরপেক্ষ প্রতীক আনা, এটা দলের ভেতরে সমর্থকদের মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করতে পারে, বিশেষ করে যারা পুরনো আদর্শে বিশ্বাসী? আবার বাইরের লোক বা ধরুন রাজনৈতিক প্রতিপক্ষ, তারাই বা এটাকে কিভাবে দেখবে? একটা প্রতীক বদলেই কি এতদিনের তৈরি হওয়া ইমেজ সত্যিই বদলানো যায়? এগুলোও কিন্তু কম গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে দেখা যাচ্ছে একটা লোগো পরিবর্তনকে ঘিরে কতগুলো স্তর বেরিয়ে আসছে: রাজনৈতিক কৌশল, আদর্শিক অবস্থান, ইমেজ বিল্ডিং, দলের ভেতরের সমীকরণ, এমনকি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার প্রশ্ন হয়তো এর সাথে জড়িয়ে আছে।
হুম।
নতুন লোগোর ওই প্রকাশ, ওটা কি আসলেই অনিচ্ছাকৃত ছিল, নাকি খুব ভেবেচিন্তে ছাড়া একটা ট্রায়াল বেলুন? আর এই পুরো প্রক্রিয়ার শেষ লক্ষ্যটা কি? এই প্রশ্নগুলো নিয়েই এখন রাজনৈতিক মহলে আলোচনা চলবে মনে হচ্ছে।
এবং এই প্রশ্নগুলোর উত্তর পেতে হয়তো আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সম্ভবত আগামী দিনে, বিশেষ করে নির্বাচনের আগে বা পরে, দলটির বিভিন্ন কাজ, তাদের নীতি বা জোট গঠনের চেষ্টার মধ্যে দিয়েই এই প্রতীকী বদলের আসল উদ্দেশ্যটা হয়তো আরও পরিষ্কার হবে।
সেটাই। আচ্ছা, তাহলে যারা শুনছেন তাদের জন্য একটা শেষ চিন্তা রেখে যাই। এই যে প্রতীকগুলো সম্ভাব্য বদল, একদিকে যেমন বলা হচ্ছে তরুণদের আকর্ষণ করা বা রাজনৈতিক কৌশল বদলের কথা, তেমনি কিছু নির্দিষ্ট প্রতীক বেছে নেওয়া হচ্ছে। স্পষ্ট ধর্মীয় লেখার বদলে কলম, দাড়িপাল্লার পাশে জাতীয় পতাকার রং, এই নতুন প্রতীকগুলো একসাথে বাংলাদেশের বহুস্তরীয় সমাজে, ধরুন দলের কট্টর সমর্থক, সাধারণ ভোটার, রাজনৈতিক প্রতিপক্ষ, সুশীল সমাজ বা আন্তর্জাতিক মহল, কার কাছে কি অর্থ বহন করতে পারে? এই প্রতীকী বদল কি জামাতের রাজনৈতিক পরিচয়ে কোনো মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটা শুধুই সময়ের প্রয়োজনে একটা কৌশলগত মুখোশ বদল? এটা নিয়ে কিন্তু ভাবনার অনেক জায়গা আছে।
অবশ্যই, উত্তরটা সহজ নয়। দেখতে হবে ভবিষ্যতে কি হয়।